গল্প শিয়াল আর মিষ্টির হাঁড়ি। এক ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত অনেক প্রাণী। বনের ধারে একটি দুষ্টু শিয়াল থাকত। শিয়ালটা সবসময় নতুন নতুন ফন্দি আঁটত, কিভাবে অন্যের কাছ থেকে খাবার কেড়ে নেওয়া যায়। একদিন গ্রামের মানুষরা মেলা বসালো। মেলায় খেলনা, জামাকাপড় আর সবচেয়ে বড় কথা, অনেক মিষ্টি বিক্রি হচ্ছিল। মিষ্টির গন্ধে চারদিক ম ম করে উঠল। শিয়াল দূর থেকে গন্ধ পেয়ে ভাবল, আজ যদি একটু মিষ্টি খাওয়া যায়, মজা হয়ে যাবে। শিয়াল মেলার ভেতরে ঢুকল, কিন্তু মানুষের ভিড় দেখে ভয় পেল। হঠাৎ সে দেখল, এক দোকানদার হাঁড়িতে করে অনেক মিষ্টি রান্না করছে। হাঁড়ি থেকে ভাপ উঠছে আর চারপাশে দারুণ গন্ধ ছড়াচ্ছে। শিয়াল একটু লোভ সামলাতে না পেরে ধীরে ধীরে দোকানের পেছনে চলে গেল। সে ফিসফিস করে বলল, এই হাঁড়ি থেকে যদি মিষ্টি নিয়ে খাই, কেউ কিছু টেরও পাবে না। শিয়াল মিষ্টি তুলে খেতে শুরু করল। খেতে খেতে এত মজা লাগল যে থামতেই পারল না। একে একে হাঁড়ির অর্ধেক মিষ্টি সে শেষ করে ফেলল। তারপর পেট ফুলে ভারী হয়ে গেল। হাঁটতে গিয়েও কষ্ট হতে লাগল। এদিকে দোকানদার এসে হাঁড়ির ভেতর তাকিয়ে দেখল, অর্ধেক মিষ্টি উধাও। সে চিৎকার করে বলল, কে আমার মিষ্টি চুরি করেছে? সব মানুষ ছুটে এলো। তারা মাটিতে পড়ে থাকা শিয়ালের পায়ের ছাপ দেখল। সবাই মিলে ছাপ ধরে এগোতে লাগল। শিয়াল তখন হাঁটতে না পেরে এক ঝোপের আড়ালে বসে হাঁপাচ্ছিল। মানুষ এসে শিয়ালকে ধরে ফেলল। তখন শিয়ালের আর পালাবার উপায় রইল না। দোকানদার রাগ করে বলল, দুষ্ট শিয়াল, তোর জন্য আমার অর্ধেক মিষ্টি নষ্ট হল। শিয়াল ভয়ে কাঁপতে লাগল। সে বলল, আমাকে মাপ করে দিন, আমি আর কখনো চুরি করব না। খিদে পেয়েছিল বলে ভুল করে ফেলেছি। দোকানদার কিছুক্ষণ ভেবে হাসলেন। তিনি বললেন, ভুল করলে শাস্তি পেতেই হবে। তবে যেহেতু তুমি স্বীকার করেছ, তাই বড় শাস্তি দেব না। আজ থেকে তুমি মেলার কাজ করবে, দোকান পরিষ্কার করবে, পানি আনবে, তাহলেই শাস্তি মিটবে। শিয়াল রাজি হয়ে গেল। সেই দিন থেকে শিয়াল মেলায় ছোটখাটো কাজ করতে লাগল। পরিশ্রম করে সে খাবারও পেত। ধীরে ধীরে সবাই তাকে আর চোর ভাবল না। শিয়ালও বুঝল, চুরি করে খাওয়া লজ্জার, কিন্তু পরিশ্রম করে খেলে তাতেই সত্যি আনন্দ।